উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের রামপুর গ্রামের বাসিন্দা বামুহা তপশিলি হাই স্কুলের শিক্ষক তারকনাথ মুখার্জির প্রচেষ্টায় আজ অনুষ্ঠিত হলো বিজ্ঞান গণিত বিষয়ের উপর এক বিশেষ প্রদর্শনী, বলা যেতে পারে এক সচেতনতামূলক মেলা। মূলত ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞানের প্রতি আগ্রহ বাড়াতে এই মেলার আয়োজন করা হয়, যা এবছর দ্বিতীয় বছরে পদার্পণ করলো। মেলায় উপস্থিত ছিলেন বামুহা হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দিবাকর চন্দ্র ঘোষ, বামুহা হাই স্কুলের বিজ্ঞান বিভাগের শিক্ষক সুজয় ঘোষ, শিক্ষক বিল্টু রাহা সহ বহু অভিভাবক, ছাত্রছাত্রী। মেলার সূচনা হয় ফিতে কেটে উদ্বোধন করেন দিবাকর চন্দ্র ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, তাদের তৈরি প্রকল্প ছিল অত্যন্ত প্রশংসনীয়। এই মেলাকে ঘিরে স্থানীয় এলাকায় তৈরি হয়েছে বিজ্ঞান চর্চার এক ইতিবাচক পরিবেশ। উদ্যোক্তার এই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছেন শিক্ষা মহল থেকে অভিভাবকরা। এই বিষয়ে মেলার উদ্যোক্তা তারকনাথ মুখার্জি, মেলার বিচারক ও বামুহা হাই স্কুলের বিজ্ঞান শিক্ষক সুজয় ঘোষ ছাড়াও অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরাও Paschimbanga Sambad এর মুখোমুখি হয়ে কি জানিয়েছেন শোনাবো এক এক।
কি নাম আপনার?
আমার নাম তারকনাথ মুখার্জি।
আজ কি এখানে হচ্ছে?
একটা বিজ্ঞান ও গণিত বিষয়ের উপর এক প্রদর্শনী হচ্ছে, এটাকে মেলা বলা যেতে পারে। বাচ্চারা তাদের নিজস্ব প্রতিভায় বিজ্ঞান এবং গণিত বিষয়ে যা বুঝতে পেরেছে তার উপর প্রদর্শনী করছে।
এটা কি এই বছরই প্রথম না এর আগে হয়েছে?
না, এই বছর দ্বিতীয় বছর, গত বছর থেকে এটা চালু করেছি এবং এটা আমি দেখেছি গত বছর করে বাচ্চাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা প্রচুর পরিমাণে দেখতে পেয়েছিলাম। তা আমি ভেবেছিলাম যে এই গ্রীষ্মের যে অবকাশ, গ্রীষ্মের যে বন্ধ, এই বন্ধটার মধ্যে যদি ওদেরকে কিছুদিনের জন্য পাঠমুখী করে দেওয়া যায়। পাঠমুখী বলতে ওরা সবসময় নিজস্ব বই পড়তে চায় না, বইয়ের জগতের বাইরে কিছু করতে চায়। প্রত্যেকের ভেতরে প্রতিভাগুলো আছে, সেই প্রতিভা বিকশিত যাতে হতে পারে আমি সেই চেষ্টাই করেছি।
কোন কোন স্কুলের ছাত্র এখানে অংশগ্রহণ করেছে?
এখানটায় রামপুর, বিদ্যাচক্র, সারদা, সেন্ট জেভিয়ার্স, আরও মহারাজা, এই সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আছে।
কেমন সাড়া পাচ্ছেন ছাত্রছাত্রীদের থেকে?
ছাত্রছাত্রীদের মধ্যে তো ব্যাপক সাড়া, ওরা খুবই উৎসাহী। আমি সম্পূর্ণ আয়োজন করে উঠতে পারিনি, আরও টেবিল বসাতে পারলে ভালো ছিল। অনেকেই আজকে এসে বলছে আমি নাম দিব, কিন্তু আমি যতটুকু আয়োজন করেছি এর মধ্যে ওদেরকে দেওয়া যায়নি। চেষ্টা করব কামিং আরও বড় করতে, আরও এটা যাতে ব্যাপক প্রসার লাভ করে।
এর পরবর্তীতে এর থেকেও বড় করে আশা আছে?
হ্যাঁ, এর থেকে বড় করার আশা অবশ্যই আছে।
যারা এই অংশগ্রহণ করেছে এই বিজ্ঞান মেলায় তাদের উদ্দেশ্যে কী বার্তা দিচ্ছেন?
তাদের উদ্দেশ্য বলবো, বিজ্ঞানকে বোঝো, গণিতকে বোঝো। আমাদের জীবনের প্রতি পদক্ষেপে বিজ্ঞান এবং গণিত প্রচণ্ডভাবে জড়িয়ে আছে। এই বিজ্ঞান এবং গণিতকে জানতে গেলে আমাকে গণিতজ্ঞ হতে হবে না, আমাকে বিজ্ঞানী হতে হবে না, বিজ্ঞান বিষয়ে ব্যাপক পড়াশোনাও করতে হবে না, শুধু দরকার আমার জ্ঞানটাকে বিশেষভাবে প্রয়োগ করা, এটাই বিজ্ঞান। আর গণিত, গণিত আমাদের সর্বত্র লাগবে, হিসাব ছাড়া তো চলবে না, জীবনে সবকিছু হিসাব।
হবে না জায়গা। দেখছিস, ওখানে খাবারের স্টল দিছি যে খাবার তোর ইসের মেয়ে।
আপনি কি দিনের পর দিন ভাবছেন একটা ইলেকট্রিক স্কুটি কিনবেন, কিন্তু কোথায় সস্তায় ভালো ভালো মডেলের স্কুটি পাবেন বুঝতে পারছেন না? কিংবা আপনার ইলেকট্রিক স্কুটি কেনার আগ্রহ থেকে কি টাকার অভাবে পিছিয়ে যাচ্ছেন? তাহলে আর একদম চিন্তা করতে হবে না। এবার ইন্ডিয়ান ব্র্যান্ডেড কোম্পানি গোইন ই বাইকের ডিস্ট্রিবিউটার সাদিয়া এন্টারপ্রাইজে আপনি খুব অল্প দামে পেয়ে যাবেন বিভিন্ন আধুনিক মডেলের স্কুটি। বিশ্বাস করবেন না, এত কম দামে এমন মানের স্কুটি আপনি কোথাও পাবেন না। যদি আপনার কাছে টাকা না থাকে, তবে এখান থেকে আপনি মাসিক কিস্তিতেও ইলেকট্রিক স্কুটি কিনতে পারবেন। তাহলে আর চিন্তা কিসের? আজই চলে আসুন ভাটল সেবাগ্রাম হাই স্কুলের সামনে সাদিয়া এন্টারপ্রাইজে আর কিনুন আপনার পছন্দের স্কুটি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three five zero two five three four five এই নাম্বারে। ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, ভাটল সেবাগ্রাম হাই স্কুলের সামনে, পোস্ট ভাটল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
তোমরা এই বিজ্ঞান মেলায় প্রদর্শনীতে কি বানিয়েছো?
আমরা প্রদর্শনীতে বানিয়েছি হলো সালোক সংশ্লেষ, অর্থাৎ গাছেরা কিভাবে খাদ্য তৈরি করছে।
গাছেরা কী করে খাদ্য তৈরি করছে। কেমন লাগছে মেলায় অংশগ্রহণ করে?
অংশগ্রহণ করে ভালোই লাগছে।
কোন স্কুলের স্টুডেন্ট তোমরা?
আমরা রামপুর ইন্দিরা উচ্চ বিদ্যাপীঠ।
কোন ক্লাস?
নাইন।
এই মেলা কি এবার প্রথম না এর আগে হয়েছে?
না।
ঠিক। নাম তোমাদের?
আমার নাম অস্মিতা।
তোমার নাম? একটু জোরে বলবে। তোমরা কি বানিয়েছো আজ?
আমরা বানিয়েছি হচ্ছে সেন্সার লাইটের ওপর, আহ, মানে ট্রাফিক লাইনের ওপর সেন্সার ব্যবহার। আহ, এখানে আহ, গাড়িটা যখন যাবে তখন লাইটটা জ্বলবে, আবার গাড়িটা যখন পার হয়ে যাবে তখনকার লাইটটা বন্ধ হয়ে যাবে। এখানে আমরা আহ, সূর্যের মাধ্যমে সূর্যের মাধ্যমে এখানে আমরা আহ, শক্তি সঞ্চয় করছি এবং শক্তি সঞ্চয় করার ফলে এখানে আহ, যেরকম আহ, কাঠকয়লা থেকে বিদ্যুৎ উৎপাদন হয়, ওইটা আহ, যেহেতু আহ, কমে আসছে, তার ফলে আমরা এইভাবে ব্যবহার।
কোন স্কুলে?
রামপুর ইন্দিরা উচ্চ বিদ্যাপীঠ।
কোন ক্লাসের স্টুডেন্ট?
টেন।
আপনার সন্তান কি চঞ্চল, অস্থির, পড়াশোনায় মনোযোগ দেয় না, আর আপনি কি এই নিয়ে দুশ্চিন্তায়? তাহলে আর একদম চিন্তা করবেন না। আপনার এই সমস্যার সমাধান দেবে একমাত্র রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতন। এখানে রয়েছে ছেলে ও মেয়েদের জন্য পৃথক হোস্টেল, রয়েছে স্কুল ভ্যানের সুবিধা, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার তত্ত্বাবধানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধা, আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে নিয়ম শৃঙ্খলা, পুষ্টিকর চারবেলা খাবারের ব্যবস্থা, খেলার মাঠ, মুসলিমদের জন্য নামাজ শিক্ষা ও হিন্দুদের জন্য মন্দিরে যাওয়ার সুবিধা। এই প্রতিষ্ঠানে পড়ে মাধ্যমিকে একানব্বই শতাংশর বেশি নম্বর পেয়েছে অনেক ছাত্রছাত্রী। সরকারি এমবিবিএস পেয়ে প্রতিষ্ঠিত হয়েছে বহু প্রাক্তন ছাত্র। এই প্রতিষ্ঠান আগামী দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে এনে দিয়েছে ভর্তির সুযোগ। এখানে প্রিয়ঙ্কুর থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। এছাড়াও একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে ভর্তি চলছে। তাহলে আর দেরি কিসের? সুশিক্ষার আলোয় আলোকিত করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতনের সাথে। ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন eight six seven zero zero four zero nine zero six অথবা nine four three four nine six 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 zero five এই নাম্বারে। ঠিকানা রতনপুর, পোস্ট বিন্দোল, থানা রায়গঞ্জ, জেলা উত্তর দিনাজপুর।
আপনার?
এই প্রদর্শনীগুলোর সামনে সম্মুখীন হয় এবং বিভিন্ন বিষয় সম্পর্কে
আমার নাম নিলয় বোস। আমি বামুহা তপশিলি হাই স্কুলের পদার্থবিদ্যার শিক্ষক।
আজ এখানে কি উদ্দেশ্যে?
আরো বেশি বিষয়টার গভীরতা তারা নিতে পারে।
অ্যাকচুয়ালি গত বছর থেকে এখানে শুরু হয়েছে, মানে আমাদের স্কুলেরই একজন বিজ্ঞানের মাস্টার মশাই তারকনাথ মুখার্জি, ওনার উদ্যোগেই এখানে প্রতি বছর বিজ্ঞানের একটা প্রদর্শনী আয়োজন হয়।
আগামী দিনগুলো যাতে আরো বেশি করে আমাদের এখানকার এলাকা এবং পার্শ্ববর্তী দূর দূরান্ত থেকে শিশু শিক্ষার্থীরা আসবে, আমরা আশাবাদী।
তো এরকম গ্রামাঞ্চলে ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্কতা তো তুলনামূলক অনেক কম।
আরো বিষয়গুলোকে নিয়ে আরো বেশি গভীরতা তাদের শিক্ষার্থীদের মধ্যে থাকবে, আরো বেশি জ্ঞান অর্জন করবে, জ্ঞানের সঞ্চার করবে।
তো ছাত্রছাত্রীরা যত বেশি বিজ্ঞান মনস্ক হয়ে উঠবে তত বেশি যুক্তিবাদী হবে এবং তাদের ভবিষ্যৎ জীবন চলার পথটা আরও সুদৃঢ় হবে।
বিজ্ঞান মানে আমাদের কিছুক্ষণ আগে আমাদের বিষয়টাকে নিয়ে একটু আলোচনাও হয়েছিল যে বিজ্ঞান মানে বৈজ্ঞানিক হওয়ার প্রয়োজন নেই।
তো সেই উদ্দেশ্যেই ওনার তরফ থেকে এই আয়োজনটা প্রতি বছর করা হয়। তো যেহেতু আমরাও বিজ্ঞানের ছাত্র, তো আমাদেরকে এই প্রদর্শনীটা যে গত বছর থেকে শুরু করেছেন উনি, এটা ভীষণভাবে টানে এবং সেই উদ্দেশ্যেই আসা প্রতি বছর।
আমাদের একজন বাচ্চার শিক্ষার জন্য চারটা ধাপের রয়েছে।
তো আজকে আমার কাজ হচ্ছে এই যে ছাত্রছাত্রীরা বিজ্ঞান প্রদর্শনীতে অংশগ্রহণ করেছে, প্রথম কথা তো এটা উপভোগ করা, ছাত্ররা ছাত্রছাত্রীরা এটা করেছে, এটাই মানে একটা বিশাল বড় ব্যাপার।
প্রথম ধাপ হচ্ছে জ্ঞান। এই জ্ঞান অর্জন করবার জন্য আমাদের বিষয়বস্তুর একটা ধারণা দরকার। জ্ঞানের সাথে সাথে তারপরে সেটা বোধ। বোধ কথার অর্থ হচ্ছে উপলব্ধি করতে পারা।
ওনাদের ওদের প্রত্যেকের বিজ্ঞান চেতনা সেটা আগামী দিনে আরও বড় হোক এবং ওদের সাথে এখানে একত্রিত হতে পেরে আমাদেরও ভালো লাগে, এই আর কি।
এই শিশু শিক্ষার্থীরা তারা এই বিজ্ঞান সম্বন্ধে তারা উপলব্ধি করতে পারছে যে সোলার সিস্টেমটা কি, সালোক সংশ্লেষ প্রয়োগ।